ঘর ভাঙার সংসার, এই সংসারটা কিভাবে এখন বাংলাদেশের সিনেমাগুলোতে চলছে এই বিষয়টি বলো।
জোরে বলেন।
ফ্রাইডেতে আমার ছবি রিলিজ হয়েছে সংসার। এটা ডিপজল ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ। সো ডিপজল ভাই কিন্তু আলাদা একটা দর্শক জনপ্রিয়তা আছে, আমরা সবাই জানি। এটা ওয়ান স্ক্রিনের ছবি, ওয়ান স্ক্রিনে যে সকল দর্শক আছে তারা ডিপজল ভাইকে অনেক পছন্দ করে। আর আমি হলের যেই নিউজটা পেলাম যে আল্লাহর রহমতে খুব ভালো যাচ্ছে, ফ্রাইডেতে তো একদম হাউসফুল ছিল, এখনো দর্শক আছে। গতকালকে আমার আম্মু, আমার ফ্যামিলি সবাই গিয়েছিল ছবি দেখতে, হলে প্রচুর দর্শক ছিল। সো খুব ভালো সাড়া পাচ্ছি। এই তো।
এই, কোন দিক তাকায় থাকে?
প্রশ্ন না করে আরেকজন ফেসবুক চালাচ্ছে।
আপনি তো লেট করে আসছেন আজকে।
আমি লেট করে আসছি, রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল, যার জন্য আমার লেট হয়ে গেছে।
এটা তো সবসময় হয়।
সেলিব্রিটি ক্রিকেট লিগ যেটা, এখানে আপনি কোন দলের হয়ে খেলছেন?
আমি আসলে আজকে ফার্স্ট আসলাম, আমার এখনো দলটা আমি জানি না যে আমি কোন দলের সাথে খেলছি, কিন্তু আমি খেলছি সেটা আমি জানি।
কোন নায়ককে সাথে নিয়ে ব্যাট করতে চান?
কোন নায়ককে সাথে নিয়ে? সবাই আমার প্রিয়, আমার সাথে যে থাকবে তাকে সাথে নিয়ে কাজ করতে চাই, ব্যাটিং করতে চাই।
বোলিং কাকে নিয়ে করতে চান?
আমার টিমে যে থাকবে তাকে নিয়ে করতে চাই। আমার স্পেসিফিক আমি বলবো না যে সে আমার সাথে থাকলে ভালো হবে, এ আমার পাশে থাকলে ভালো হবে। আমার টিমে যে থাকবে আমি তাকে নিয়ে এগিয়ে যেতে চাই।
ব্যাটিং না বোলিং পছন্দ? ব্যাটিং না বোলিং?
বোলিং পছন্দ, ব্যাটিং তো করতেই পারি না আমি, আমাকে বোলিং দিলে বরঞ্চ একটু করতে পারবো।
বোলিং।
ব্যাট তো করতেই হবে।
মানে ফাস্ট বল নাকি স্পিন?
ফাস্ট বল। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাই যে ছোটবেলায় খুব খুব চারা খেলা এইসব খেলেছেন?
অনেক খেলেছি, খেলা খেলা এগুলো মেয়েদের খেলা। সো ক্রিকেট আমি কখনো খেলিনি। একটা আমার মিউজিক ভিডিও একটা গান ছিল, সেটা হলো জুবিন গার্গ দাদার, সেখানে ওই গানে কোরিওগ্রাফি ছিল হাবিব ভাইয়া। তো ওই গানের মধ্যে আমাদের ক্রিকেট খেলার একটা সিন ছিল, সেখানে ক্রিকেট খেলেছিলাম। তারপরে ওইখানে আমি বোলিংই করেছিলাম, ব্যাটিং আর করিনি।
কার টিমে আছেন?
বললাম না যে আমি এখনো জানি না আমি কার টিমে খেলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জানেন না।
বাংলাদেশের ক্রিকেট টিমের মধ্যে কোন খেলোয়াড়কে পছন্দ?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসানই কেন?
সাকিব আল হাসান আমাদের দেশের সেরা সেরা প্লেয়ার, আর তার জন্য আমাদের বাংলাদেশকে অনেক মানুষ চিনে, আমরা ম্যাক্সিমাম পিপল আমরা তাকে পছন্দ করি, সেজন্য আমারও পছন্দ তাকে।
আপু, আপনি তো ইদানিং আবার ভাইরাল হচ্ছেন, সেকেন্ড পরিমণি নিজেকে বলতে, মানে নিউজে ঢুকলে এটা আমি সিরিয়াসলি আপনার কাছে যায় না।
আচ্ছা, আপনারাই আমাকে বলেন, এই যে আমি কিছুদিন আগে আমার যে ছবি রিলিজ হয়েছিল তার প্রেস কনফারেন্সে গিয়েছিলাম, আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করেছে যে কমেন্টে দেখা যায় যে আমাকে নিয়ে এই ধরনের প্রশ্ন, সো এটা কিন্তু আমি জানি না, আপনারাই আমাকে বলেন। তো এটা আমি কিভাবে বলবো যে আমাকে আপনারা পরিমণি কেন বলেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে।
আপনি তাহলে ওই শব্দটা বলেননি, তাই তো?
না, আমি নিজে বলিনি, বরঞ্চ আপনারা সাংবাদিকরাই আমাকে বলেছেন খুঁচিয়ে খুঁচিয়ে শুধু মানে একটা টপিক বের করেন আপনারা ভাইরাল হওয়ার জন্য বা কন্টেন্ট ভাইরাল করার জন্য, নিউজ করার জন্য একটা টপিক আপনারা বের করেন, বের করে এটা ব্লেম দেন আমাকে, এটা ঠিক না।
Kind over. এখন আমি সেলিব্রিটি এবং টিম লিডারদের একটু অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করার জন্য।
আচ্ছা আপু, এই সম্প্রতি সময় এই সিনেমা।
আমাদের টিমের বাই ল এবং কোন গ্রুপ কোন টিমে খেলবেন, এটা একটা ড্র অনুষ্ঠান হবে।
সমস্যা নেই, করো করো, বুম আছে তো, প্রবলেম নেই।
সো আপনারা একটু থাকেন অ্যান্ড কাইন্ডলি আপনাদের যাদের যাদের বাইট বা other things, if you guys are done with.
একজন যা বলেন না একটু sound কমায় দিতে। Okay, continue.